বিকেলে জাতীয় দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির একাদশ কংগ্রেসের উদ্বোধন করা হয়।
আমার বইনে যখন আছাড় পাছাড় পারি সমাজে বীরাঙ্গনা হইছিল।
দেশি বিদেশি প্রতিনিধিদের উপস্থিতিতে একাদশ কংগ্রেসে দেশের গণতান্ত্রিক পদ্ধতিকে শক্তিশালী করার আহ্বান জানানো হয় স্বাগত বক্তব্যে।
আমরা এক চ্যালেঞ্জ নিয়ে এই একাদশ কংগ্রেসে মিলিত হতে যাচ্ছি।
চার দিনব্যাপী কংগ্রেসে বিশ্বের বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এক পর্যায়ে বৃষ্টি শুরু হলে তা উপেক্ষা করা হয়। কংগ্রেসের কার্যক্রম অব্যাহত রাখেন নেতারা। উদ্বোধনী বক্তব্যে দলের সভাপতি বলেন, দেশের মানুষের ভাগ্য বদলাতে কেবল গদি নয়, গণতন্ত্র বিরোধী নীতি বদলাতে হবে।
কমিউনিস্ট পার্টি অন্যান্য বামপন্থীদেরকে নিয়ে একসঙ্গে মিলিতভাবে লড়াই করে সেই দায়িত্ব পালন করতে হবে এবং সেইখান থেকে আমরা ভবিষ্যতে আমাদের বাম গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা করব।
এরপর বৃষ্টির মধ্যেই মিছিল করে নেতাকর্মীরা সম্মেলন স্থল থেকে শাহবাগ হয়ে শহীদ মিনারে যান।